প্রিয় বন্ধুরা, এই যে গাড়িটা দেখছেন, অন্নপূর্ণা ভোজন সেবা ফুড ভ্যান, মানে এই গাড়ি থেকে নাকি সবাইকে ব্রেকফাস্ট দেয় মাঝে মাঝে, শুনেছি, আমি দেখিনি কোনো দিন, তাই আজকে দেখবো।
এদিকে এখানে সাইকেল তুলে এখানে। হ্যাঁ হ্যাঁ, না না, এটা যাবে আমাদের ওখানে পাড়াতে, ওই সব থাকবে।
কি কোন পাড়াতে?
ওই কাউন্সিলর, আমাদের অরূপ বিশ্বাসের বিধায়কের ভাইপো পিন্টু দা বলেছে ওখানে খাবে তিনশো জন আনন্দপল্লীতে।
হ্যাঁ, এখানে দেবে না, আনন্দপল্লীতে খাবে।
হ্যাঁ, ওখানে যাবে।
আচ্ছা,
এখানে স্টাফদেরকে আমরা পঞ্চাশ জনকে খাইয়ে তারপরে নিয়ে যাবো ওখানে, আড়াইশো জন ওখানে খাবে।
ও আবার ওখানে আড়াইশো জন খাবে।
ভালো কাজ, হ্যাঁ, এটা তো খুব ভালো কাজ এটা হয়, এটা সুন্দর। এটা গরিব মানুষকে সব আমরা বিভিন্ন জায়গায় যেখানে যায় এর মধ্যে, এর মধ্যে যায় আমাদের আছে সাহেবরা সব, এটা খুব ভালো সুন্দর এটা ব্যবস্থা।
খুবই ভালো কাজ, গরিব বলে না, সবাই সকালে ব্রেকফাস্টটা করতে পারে, তাই না? খুবই সুন্দর ব্যবস্থা। তো এখন বোধহয় সব মানে গাড়িটা আমাদের হসপিটালের গেটেই নামানো হয়েছে, এবার খাবার দাবার পরিবেশন করা হবে। এইবার দেখো মেশিনের দ্বারা আটাটা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে ওই যে লেচি পড়ছে, লেচি কাটছে। আর ওখানে চাটু রয়েছে, মানে যেই মেশিনটাতে রুটিটা ভাজা হবে, রুটি ভাজা হবে ওই পেছনে। ভাই একটু দেখাও ওইটা, ওইটা একটু কোনটায় ভাজা হবে, ওই যে ওটাতে রুটি ভাজা হবে। আর এইটাতে এই যে লেচি কাটা হচ্ছে, একটু বাদেই রুটি তৈরি হয়ে যাবে। ওইটাতে চাটুর মতো রয়েছে যেটা প্লেট, সেটাতে রুটি ভাজা হয়ে যাবে মেশিনের সাহায্যে। গরম গরম লুচি, রুটি, তরকারি আর হালুয়া দেবে। এই দেখো অনেক লেচি কাটা হয়ে গেছে। রুটির লেচিগুলো দেওয়া হচ্ছে একটা একটা করে, ওই ভাই রুটির লেচি দিচ্ছে, রুটিগুলো এখানে বেলা হয়ে যাচ্ছে, এই যে বেলা হয়ে ভেজে পড়ছে, ওই যে একটা করে রুটি ভেজে বেরোচ্ছে, লেচিগুলো দিয়ে দিচ্ছে, ওখানে বেলা হয়ে যাচ্ছে, বেলার সাথে সাথে পড়ছে, তার সাথে একবারে ভেজে চলে আসছে রুটি। কি দারুণ, হেভি লাগছে। একটু সময়ের মধ্যেই গরম গরম রুটি। লায়ন্স ইন্টারন্যাশনাল,
ভালো হয় রুটিটা, সুন্দর রুটি একদম।
লায়ন্স ইন্টারন্যাশনাল থেকে এটা করা হচ্ছে। মাসে একবার করা হয় না?
না না, এটা সব জায়গায় হয়, সব জায়গায়, সব হসপিটালে যেখানে যেখানে রোজই হয়, রোজই হয়।
মাসে এক, হ্যাঁ, সব হসপিটালে গিয়ে গিয়ে পেশেন্ট এবং পেশেন্ট পার্টি এবং স্টাফেদের খাওয়ানো হয়।
ভাঙার হসপিটালের সামনে।
আজকে এরপরে যাওয়া হবে আমাদের রেনিয়াতে, সেখানে গিয়ে আবার ওখানে আড়াইশো লোককে খাওয়ানো হবে। দেখো বন্ধুরা কত রুটি হয়ে গেছে, এর মধ্যে আরো হবে, মেশিন যত গরম হবে তত তাড়াতাড়ি। ইতিমধ্যে এত কটা হয়েছে, এখন হবে সমানে রুটি পড়ছে। ভীষণ ভীষণ ভালো লাগছে, আমি এই প্রথম দেখলাম। এবার প্রথমেই আমি খাচ্ছি, দেখুন।
এই তাহলে তুই কথা বল, আমি এটা দিয়ে আসি ওনাকে।
এইবার না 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 না, এটা আমার প্রথমটা খাবো।
এই যে খা, কেমন লাগছে?
এই যে গরম গরম রুটি,
কেমন লাগছে আপনার খাচ্ছেন?
ফার্স্ট আমি বউনি করলাম।
আর না না, আপনার আপনার কেমন লাগছে খাচ্ছেন?
হ্যাঁ, ভীষণ গরম গরম রুটি।
হ্যাঁ, এটা সমস্ত জায়গা।